আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। ও উত্তরামকান্দি এলাকার যুবক বৃদ্ধ বাবা, যেই জমিনের মধ্যে আমরা বিচরণ করি, বিচরণ করতে গিয়া কৃষকওয়ালা বিচরণ করে, চাকরিওয়ালা বিচরণ করে, যে যে কর্ম করে ওই কর্ম করনেওয়ালা বান্দা দুনিয়ার জমিনের মধ্যে বিচরণ করে। আমার আল্লাহ তাআলা বলেন, ওরে উত্তরামকান্দি এলাকার যুবকরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, এই জমিনটাকে আমি আল্লাহ কৃষকওয়ালার জন্য, চাকরিজীবীর জন্য, যত মানুষ আসছে, যত মানুষ আসবে, সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ জমিনটাকে বিছানা বানায় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন জমিনটাকে বিছানা বানাইলেন, বিছানাটা বানানোর পরে জমিনটা নড়াচড়া করত, যেরকম ভাবে নদীর মধ্যে নৌকা চালাইলে নৌকাটা হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল জিবালা আওতাদা, একজন কৃষকওয়ালার কষ্ট হবে, চাকরিওয়ালার কষ্ট হবে, ব্যবসায়ীর কষ্ট হবে, জমিনটা নড়াচড়া করলে আমি আল্লাহ বড় বড় পাহাড় দিয়া জমিনটাকে ক্লিফ মেরে দিলাম, আমি আল্লাহ তাআলা পেরেক মেরে দিলাম। চুনারুঘাটের পাহাড়, এরকম ভাবে শ্রীমঙ্গলের পাহাড়, ঢাকার পাহাড়, চট্টগ্রামের পাহাড়, ইন্ডিয়ার পাহাড়, সৌদি আরবের পাহাড়, বড় বড় যত পাহাড় আছে সমস্ত পাহাড় দিয়া আমি আল্লাহ জমিনটাকে স্থির করে দিলাম। ওরে বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোর ঘুমানোর জন্য রাত্রটাকে অন্ধকার বানায় দিলাম, দিনটাকে আলোকিত করে দিলাম। ওরে বান্দা বান্দিরা, আজকে তোমরা স্বামী আর স্ত্রী দুইজনে বিচরণ করো, স্বামী আর স্ত্রী একটা ঘরের ভিতরে থাকো, আমি আল্লাহ জোড়া জোড়া করে দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠাইলাম। আমার আপনার মাথার উপরে আসমান আছে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। ওরে বান্দা বান্দিরা, কেন প্রশংসা করবা শুনো, আমি আল্লাহ তোমার আমার মাথার উপরে সাতটা আসমান আমি আল্লাহ স্থাপন করে দিয়েছি। এই যে একটা প্যান্ডাল আছে, প্যান্ডালের মধ্যে দশ বিশটা কুটি আছে। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ কুদরতিভাবে কুটিবিহীন আসমানটা তোর মাথার উপরে স্থাপন করে দিলাম, জমিনটা বিছানা বানায় দিলাম। ওরে বান্দা বান্দিরা, একজন মেম্বার তোরে একটা কার্ড দিল, মেম্বারের প্রশংসা করলে চেয়ারম্যান এক বান্টিন দিল, চেয়ারম্যানের প্রশংসা করলে এমপি সাহেব তোর একটা ঘরের ব্যবস্থা করে দিল, তার প্রশংসা করলে আমি আল্লাহ তাআলার কোনো প্রশংসা না করলেও তোর জন্য জমিনটা দিলাম, আমি আল্লাহর প্রশংসা না করলেও তোর মাথার উপরে আসমান দিলাম। উত্তর আমকান্দির এলাকার যুবক বৃদ্ধ বাবা, একটা জবানও বন্ধ রাখবেন না। এইগুলো আল্লাহর কাছে চাই না, আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহর এই জন্য আল্লাহর প্রশংসা করা আমার আপনার জন্য দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়া বলুন, আছে না নাই? ও মুসলমান ইমানদার, এই আল্লাহ তাআলা এই জমিনটা অনার্থক দেন নাই, আসমানটা অনার্থক দেন নাই, পাহাড় পর্বতটা অনার্থক দেন নাই, বাড়ি গাড়ি আল্লাহ অনার্থক দেন নাই। গরওয়ালা ঘর বানায়, ঘর বানানোর পিছনে কারণ আছে। ব্যবসায়ী তার ব্যবসা করে, ব্যবসা করার পিছনে কারণ আছে। চাকরিওয়ালা চাকরি করে, চাকরি করার পিছনে কারণ আছে না নাই? আর একটু আস্তে কইন। এই যে প্যান্ডালটা বানানো হয়েছে, প্যান্ডালটা বানানোর পিছনে কারণ আছে না নাই? মাইকওয়ালা মাইকটা ফিটিং করছে, মাইকটা এই জায়গায় ফিটিং করার পিছনে কারণ আছে। আমার আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা ও তোরে বানাইলাম, বানানোর পিছনে কারণ আছে। এক নাম্বার কারণ হলো, ওরে বান্দা, আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে। ইবাদত করলে তোর সম্মান বাড়ায় দিব, দাসত্ব করলে আমি আল্লাহ তোর সম্মান বাড়ায় দিব। আল্লাহর কাছে যার সম্মান আছে তার দুনিয়া এবং আখিরাত সফল কাম। জোরে বলুন ঠিক কিনা? যার দুনিয়াতেও সম্মান নাই, আখিরাতেও সম্মান নাই, ওই ব্যক্তিটা আল্লাহর কাছে দামি হতে পারে না। আল্লাহর কাছে দামি হতে হলে আল্লাহর প্রিয় হওয়া দরকার আছে না নাই? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন, আছে না নাই? বলে হুজুর আপনারে আনছি, আপনি খন, আমরা মুখ লড়াই কিছু কইতাম নাই। কিতা কইন আপনারা? কইবানি মুখ দিয়া? তে কেউ দিকে চাদর দিয়া, কেউ মাফলার দিয়া মুখ বন্ধ করে তো রাখছেন। এই জবান দিয়া সুবহানাল্লাহ কইলে লস না লাভ? আল্লাহু আকবার কইলে লস না লাভ? চুনারুঘাট মাদ্রাসার বড় হুজুর বসা আছেন, সুবহানাল্লাহর মধ্যেও পাওয়ার আছে, সুবহানাল্লাহর মধ্যেও সওয়াব আছে, আলহামদুলিল্লাহর মধ্যেও সওয়াব আছে, আল্লাহু আকবারের মধ্যেও সওয়াব আছে। এই জন্য আওয়াজ দিয়া বলুন উত্তর আমকান্দির মানুষ আল্লাহু আকবার। তাহলে প্রশংসা করলাম কার? আর একটু জোরে বলেন, জোরে আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার মধ্যেও লাভ আছে।
আমার নবী, যেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে না পাঠাইলে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র কোনো কিছু আল্লাহ বানাইতেন না, ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরতে আবু হুরায়রা সুবহানাল্লাহর একটা ঘটনা বলেছেন।
আমার নবী, যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পাঠাইলে আসমান, বানাইতেন না। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুরায়রা সুবহানাল্লাহ বলেছেন, আল্লাহর নবীর অনেক মুজিজা ছিল, এর মধ্যে
আল্লাহর নবীর অনেক মুআজিজা ছিল, এর মধ্যে একটা মুআজিজা হযরতে আবু হুরায়রা হযরতে আবু যর বলেন, আমি একদিন নবীজির দরবারে চলে গেলাম।
বলেন, আমি একদিন দরবারে চলে গেলাম।
কার দরবারে?
কার দরবারে?
জনগণ যায় চেয়ারম্যানের দরবারে, মেম্বারের দরবারে। কিছু মানুষ আছে হুজুর প্রেমিক, কিছু মানুষ যায় হুজুরের দরবারে।
দরবারে মানুষ আছে হুজুর প্রেমিক, কিছু মানুষ যায় হুজুরের দরবার।
যায় না আল্লাহওয়ালা মানুষ আরেকজন আল্লাহওয়ালার কাছে যায়, গিয়া বলে হুজুর আমার এই সমস্যা, আমার একটা ফু দিয়া দেন।
জানেন আল্লাহওয়ালা মানুষ আরেকজন আল্লাহওয়ালার কাছে যায়, গিয়া বলে হুজুর আমার এই সমস্যা, আমার একটা
হুজুরও মহব্বত কইরা হাতের মধ্যে দইরা, মাথার মধ্যে দইরা হুজুরে ফু দেয়নি না দেয় না?
হাতের মধ্যে দইরা, মাথার মধ্যে দইরা দেয়নি না দেয় না।
হযরতে আবু যর বলেন, আমি গেলাম নবীজির দরবারে, গিয়া দেখলাম নবীজির হাতের মধ্যে সাতটা পাথরের কঙ্কর।
আমি গেলাম নবীজির দরবারে, গিয়া দেখলাম নবীজির হাতের মধ্যে সাতটা পাথরের
সুবহানাল্লাহ বলেন। ওই পাথরের কঙ্কর, আপনাদের এলাকায় কথা কয়নি, উত্তর আমখান্দি মনে হয় কথা কয়, জোরে এখন কথা কয়নি।
ওই পাথরের কঙ্কর, আপনাদের এলাকায় কথা কয়নি, কথা কয়নি।
আল্লাহ যদি কথা বলাইতে চায় পাথরে কথা বলতে পারেনি না পারে না?
আল্লাহ যদি কথা বলাইতে চায় পাথরে কথা পারেনি না পারে না।
এই পাথর আল্লাহর নবীর হাতের মধ্যে হযরতে আবু যর বলেন, আমি দেখতে পেলাম ওই পাথরের কঙ্করগুলো মৃদু আওয়াজে আস্তে আস্তে সুবহানাল্লাহ সুবহানাল্লাহর তাসবিহ পড়তেছে।
বলেন, দেখতে পেলাম ওই পাথরের কঙ্করগুলো আওয়াজে আস্তে আস্তে
জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। হযরতে আবু যর গেফারি বলেন, আমি নবীজির হাতের মধ্যে এই সুবহানাল্লাহর আওয়াজটা শোনার পরে আমার মনের ভিতরে একটা আগ্রহ জাগলো, এই আওয়াজগুলো যদি আমার হাতের মধ্যে দেওয়ার পরে আওয়াজটা দিত তাহলে আমারও মনটা শান্তি হতো, খুশি হতো। এই ধারণা করতে না করতে দেখলাম নবীজির দরবারে হযরতে আবু বকর চলে আসলেন। এর কিছুক্ষণ পরে দেখতে পেলাম হযরতে উমর চলে আসলেন। এর কিছুক্ষণ পরে দেখতে পেলাম হযরতে আলী চলে আসলেন। এর কিছুক্ষণ পরে দেখতে পেলাম হযরতে উসমান চলে আসলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাথরের কঙ্করটা আবু বকরের হাতের মধ্যে দিলেন। পূর্বের ন্যায় আল্লাহ পাকের পূত পবিত্রতার কথা বর্ণনা করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহর আওয়াজ দেয়। হযরতে আবু বকর বলেন, আমি মাটিতে রেখে দিলাম। আল্লাহর নবী হযরতে উমরের হাতের মধ্যে দিলেন। পূর্বের ন্যায় আবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে। হযরতে উমর বলেন, আমিও আবার জমিনের মধ্যে রেখে দিলাম। হযরতে আলীর হাতে নবীজি দিলেন। হযরতে আলী বলেন, পূর্বের ন্যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহর তাসবিহ পড়ে। হযরতে আলী রাখার পরে হযরতে উসমানের হাতের মধ্যে দিলেন। উসমানের হাতের মধ্যে দেওয়ার পরে পূর্বের ন্যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে। হযরতে আবু যর বলেন, আমার মনের ভিতরে ইচ্ছা, আমার নবী যদি আমার হাতের মধ্যে দিতেন আমিও নিজ কান দ্বারা শ্রবণ করতাম, আমার মনটাও খুশি হয়ে যেত।
এবার দেখলাম শেষ প্রান্তে সরকারে দো আলম নবী হযরতে আবু যরের হাতের মধ্যেও দিলেন। পূর্বের ন্যায় আল্লাহ পাকের পূত পবিত্রতার কথা বর্ণনা করে সুবহানাল্লাহর আওয়াজ দিয়েছে। জোরে আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ। একটা মৃত পাথর যদি সুবহানাল্লাহর আওয়াজ দিয়া আল্লাহর পূত পবিত্রতার কথা বর্ণনা করতে পারে, আপনাদের ভিতরে জান আছে না নাই?
পাথর আওয়াজ দিয়া আল্লাহর কথা বর্ণনা করতে পারে, আপনাদের ভিতরে জান আছে না নাই?
জান দিছেন কে?
জান দিচ্ছেন কে?
কোন চেয়ারম্যানে দিছে, এমপি দিছে, মনে হয় আমেরিকায় দিছে।
মনে হয় আমেরিকায় দিছে।
কিতা হই তে তো ইন্ডিয়া তো অবশ্যই হইব।
কিতা হোক ইন্ডিয়া তো অবশ্যই মোদি,
মোদি, যেই কুখ্যাত মোদি আজকে মসজিদকে নিয়ে চক্রান্ত করে, মাদ্রাসাকে নিয়ে চক্রান্ত করে।
মোদি মসজিদকে নিয়ে চক্রান্ত করে, মাদ্রাসাকে নিয়ে
ও মুসলমান, আজ মাদ্রাসার মাহফিল, আমি বলতে চাই মোদি কেন, মোদির মতন যদি আরো হাজারো বেদিন বেঈমান দুনিয়াতে আসে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, মসজিদ মাদ্রাসা বন্ধ করতে পারবে না। জুড়ে বলুন ঠিক কিনা? কেন পারবে না?
কেন পারবে না?
কারণ কোরআনের বাতি জ্বালাইছেন কে?
কোরআনের বাতি জ্বালাইছেন,
ইসলামের বাতি জ্বালাইছেন কে?
ইসলামের বাতি জ্বালাইছেন।
আমি তো সব সময় সব জায়গায় একটা কথা বলি, ওরে বেদিন বেঈমানেরা শুনে রাখো, তুমি যদি নিজেকে জ্ঞানী মনে করে পাহাড়কে ভাঙার জন্য তোমার মাথা দিয়ে আঘাত করো, আর বলো তুমি চুনারুঘাটের বড় বড় পাহাড় ভেঙে ফেলবা, শ্রীমঙ্গলের বড় বড় পাহাড় ভেঙে ফেলবা, তোমার মতন বোকার কেউ হতে পারে না।
একটা কথা বলি,
পাহাড় পাহাড়ের জায়গায় থাকবে, তোমার মাথা কত বিক্ষত হবে। জেনে রাখো মুসলমান, কোরআনের বিরোধিতা করবা তুমি ধ্বংস হইবা, মাদ্রাসার বিরোধিতা করবা তুমি ধ্বংস হইবা। কোরআন ছিল, কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। জোরে বলুন ঠিক কিনা? আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ইংরেজরা কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্যে, ইংরেজরা কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার জন্যে এক কপি আর দুই কপি নয়, সাড়ে তিন লক্ষ কোরআনের কপিকে তারা জ্বালিয়ে দিয়েছিল।
আঠারোশো সাতচল্লিশ দেওয়ার দেওয়ার তিন লক্ষ
এক আলেম বাগের বাচ্চা দাঁড়িয়ে বলেছিল, ও ইহুদি খ্রিস্টান শুনে রাখো, কোরআনের লাইব্রেরি কেন জ্বালাইতেছ? বলে কোরআনের বাতি নিভাই দিতে চাই। বলে কোরআন শরীফকে কেন জ্বালাই দিতেছ? কোরআনের আলো বন্ধ করতে চাই। আলেম ডাক দিয়া বলেছিল, কোরআন নাজিল করেছেন কে?
কোরআন নাজিল করেছেন কে?
জোরে আওয়াজ দিয়া বলুন কে? বলে কোরআন নাজিল করেছেন আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাওরাত নাজিল করেছেন, কিন্তু তাওরাতের গ্যারান্টি দায়িত্ব আল্লাহ নিজের হাতে নেন নাই। জবুর নাজিল করেছেন, জবুরের দায়িত্ব আল্লাহ নিজ হাতে নেন নাই। ইনজিল আল্লাহ নাজিল করেছেন, ইনজিলের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নেন নাই। মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন আল্লাহ, হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে?
দায়িত্ব নিয়েছেন।
জোরে আওয়াজ দিয়া বলুন কে?
আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছেন।
আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছেন।
আলেম ডাক দিয়া বলল, কোরআনের লাইব্রেরি জ্বালাইতে পারবা বেওকুফ, শোনো, কোরআন শরীফ জ্বালাইতে পারবা, শোনো, জেনে রাখো, আল্লাহ কোরআনের দায়িত্ব নিয়েছেন, জিম্মাদার নিয়েছেন, হেফাজত করবেন আল্লাহ।
আলেম ডাক দিয়া বলল, কোরআনের লাইব্রেরি চালাইতে পারবে শোনো, কোরআন শরীফ শোনো, জেনে রাখো, আল্লাহ কোরআনের দায়িত্ব নিয়েছেন, জিম্মাদার নিয়েছেন, আল্লাহ পৃথিবীর প্রান্তে হাজারো লক্ষ কোটি
পৃথিবীর প্রান্তে প্রান্তে হাজারো হাফেজে কোরআন আছে, লক্ষ কোটি হাফেজে কোরআন আছে, কোটি কোটি মিলিয়ন হাফেজে কোরআন আছে।
কোটি মিলিয়ন
যেই হাফেজে কোরআনের অন্তরের ভিতরে কোরআনকে সংরক্ষণ করার শক্তি দিয়েছেন কে?
হাফেজ ভিতরে কোরআনকে সংরক্ষণ করার শক্তি দিয়েছেন কে?
জোরে বলেন কে?